আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে ড্রোনের মাধ্যমে আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারটি দেখাবো। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারটি পড়েছে আড়িয়ালখা নদীর পার। আপনারা দেখতে পাচ্ছেন আড়িয়ালখা নদীটি ছোট্ট একটি নদী, আড়িয়ালখা নদী। আমি এই ভিডিওটি করেছিলাম 11ই জুন রোজ মঙ্গলবার 2024, আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের হাটের দিন মঙ্গলবার সাপ্তাহিক হাট জমে আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে হাটের দিন গরুর হাট, সাপ্তাহিক হাট আপনারা দেখতে পাচ্ছেন। আর অল্প কিছুদিন পরেই কোরবানি ঈদ। এই কোরবানি ঈদকে সামনে রেখে ঐতিহাসিক আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে কোরবানির গরু, মহিষ, ছাগলের জমজমাট বেচা কেনা চলতেছে। অনেক গরু, মহিষ, ছাগল উঠেছে আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের কুরবানির হাটে। এই কুরবানির হাটের দিন আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে পুরো বাজারে গরু, ছাগল, মহিষ উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার পড়েছে দুটি গ্রামে, আদিয়াবাদ ইউনিয়নের শেরপুর গ্রামে আর আদিয়াবাদ ইউনিয়নের আদিয়াবাদ গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের পশ্চিম বাজার। আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই বাজারের পশ্চিম পাশে আছে একটি মাদ্রাসা। এই মাদ্রাসার নাম জামিয়া উসমানিয়া আরাবিয়া রহমতগঞ্জ মাদ্রাসা ও এতিমখানা। রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের পূর্ব পাশে ধানের বাজার। এই ধানের বাজারে দিয়েছে মহিষের হাট। আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব পাশে ধানের বাজারে অনেক মহিষ উঠেছে কুরবানির হাটে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মহিষ উঠেছে আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের কুরবানির হাটে।